আমরা আজকে মেদিনীপুর নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমাদের মেদিনীপুরের গর্ব আমাদের ভাই সভ্যসাচী মান্না সৎপল্লিতে বাড়ি চৌত্রিশ নম্বর আছেন উনি আমাদের যে অপারেশন সিঁদুর হয়েছে পাকিস্তান লড়াই করেছি সেই অপারেশনের অংশগ্রহণকারী একজন সৈনিক তো উনি আজকে বাড়ি ফিরেছেন এই প্রথম পাঁচ মাস পর আমরা মেদিনীপুর বাসের পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা জানালাম স্থানীয় কালেক্টরেট মোড়ে উনি আমাদের মেদিনীপুরের গর্ব মেদিনীপুর হচ্ছে স্বাধীনতার পীঠস্থান এই মাটিতে এখানকার রক্তে ভারতের স্বাধীনতা তথা লড়াইয়ের যে মনোভাব সেটা সবসময় আমরা পেয়ে থাকি সেই ধরনের আমাদের ভাই আমরা গর্ব করি ওনার জন্য উনি আমাদের গর্ব এই ধরনের মেদিনীপুরে আরো যত সৈনিক দাদা ভাইরা আছেন সবার জন্য আমরা গর্বিত বিশেষ করে আজকি এসছেন ওনার যাতে আগামী দিন উনি আরো ভালো করে সার্ভিস দিতে পারেন আমাদের আর্মিতে এবং বিএসএফ

পুরো একটা সবসময় সৈনিক ভাব আছে সেই হিসেবেই আমিও আমার সেই পুরোটাই দেওয়ার চেষ্টা করেছি আর সবার আশীর্বাদে মেদিনীপুরের আশীর্বাদে আমি আমার পুরোটাই দিয়ে এসেছি এখানে কোন কোন বিভাগমেন্ট কোন বা কোন শেখার আমি বিএসএফে আছি বিএসএফে আছি ওয়ান থার্টি ফোর ব্যাটালিয়ান আখনুরে থাকি আমি আখনুর থেকেই প্রথম ছ পাঁচ মাস পর ছুটি আসছি লড়াইয়ের পর জয়েন্ট কবে করেছিলাম জয়েন্ট আমি দু হাজার দশে দু হাজার দশে কাশ্মীর ছাড়া আর কোথায় কোথায় কাজ করেছি দু হাজার এগারো আমি অ্যাকচুয়ালি দু হাজার এগারোতেই জয় করার পর দু হাজার এগারো থেকে ট্রেনিং করেছি দু হাজার এগারো তারপর থেকে আমি ফুটবল টিম বিএসএফির ফুটবল টিম আমি ফুটবল টিমেও থাকতাম ওখানেই খেলাধুলো তারপর দ্বিতীয় হতো লড়াইয়ের জন্য সবাইকে তো যার জন্যে ভর্তি সেখানে যেত তার জন্য আমি আবার ওখানেই ছিলাম এখন প্রথম আমি শিলিগুড়িতে তারপর আমার হচ্ছে শিলচরে ছিলাম আমি দু হাজার পঁচিশে আমি চম্বুক উপস্থিত হই থেকে ওখান থেকে আমি চলে যাই আবার এখন লড়াইয়ের সময় আখনোর সেট করে ওই চার দিনের কোনো বিশেষ অভিজ্ঞতা কিছু বলবেন অভিজ্ঞতা তো আমার খুব ভালো লেগেছে এটাই আর কিছু না যে দেশের জন্য কিছু করতে পেরেছি এটাই আমি খুব গর্বিত নেব বাড়িতে কে আছে বাড়িতে মা বাবা ছেলে বিশেষ আজকে মেদিনীপুরবাসী আপনাকে সংবর্ধনা দিচ্ছে আপনি মেদিনীপুরে প্রবেশ করতেই কেমন লাগছে এটা খুব ভালো লাগছে সবার পাচ্ছে তো আমি মানে বান্টিদাকে খুব আমার কাছের তরুণ আমার খুব কাছের সবাই আমাকে ওদের প্রত্যেকটা দিন আমার সাথে ওনাদের ওদের সাথে কথা হয়েছে বান্টিদার সাথে তরুণের সাথে সবার সাথে কথা হয়েছে আজকে যে আমি এসে এতটা আনন্দিত হচ্ছি আজকে এই সমবেদনা পাওয়ার পর আমাকে তো খুব ভালো লাগছে এই জন্য সবাইকে খুব ধন্যবাদ এই অপারেশন চলার সময় পরিবারের লোকের তো একটা দুশ্চিন্তা থাকি তাদের সাথে কি কোনোভাবে যোগাযোগ করা যেত খুব কমই যোগাযোগ একদমই বিচ্ছেদ হয়ে গেছিলো যখন একটু ঠিক হয় তারপর আসতে করে আস্তে আস্তে তার আমাদের সাথে কথা হয়েছে কথা হয়েছে তারপরে তখন সেই সময় আমরা কিছুই কথা বলি বাড়িতে আজকেই এসে বাড়িতে বাড়ির লোকজন কি বলছে বাড়ির লোকজন এখনও পর্যন্ত দেখা হয়নি খুব খুশি তারাও তারাও ওয়েট করছে আমার জন্য